তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. আবারও কিন্তু দু হাজার ষোলো সালের যে সকল আপার প্রাইমারি চাকরি প্রার্থী ক্যান্ডিডেটেরা already first counselling procedure complete করে নিয়ে বর্তমানে ওয়েট করে রয়েছেন আপনাদের শুধুমাত্র joining য়ের নোটিফিকেশান প্রকাশের আশায়, তাদেরকে উদ্দেশ্য করে আজকের ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটি ক্রিয়েট করছি রবিবারের ডেটে দাঁড়িয়ে, তবে আজকের ভিডিওটির বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, যে টপিকগুলো আপনাদের বোঝার মতো রয়েছে। টপিকটা কি একটু ভালো করে বুঝে নিন। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন আপাতত আমাদের দীর্ঘ দিনের প্রতীক্ষার অবসান ঘটিয়েছে, দীর্ঘ দিনের প্রতীক্ষার অবসান ঘটে ম্যাটকেস সমাপ্ত হয়েছে। ম্যাটকেসের সমাপ্তি হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন। ম্যাটকেসের সমাপ্তি বলতে হিয়ারিং সমাপ্তি হয়েছে, এখনও জাজমেন্ট প্রকাশিত হয়নি। জাজমেন্ট কবে প্রকাশ হবে সেই নিয়েও নোটিফিকেশান এখনও পর্যন্ত কিন্তু আমাদের কলকাতা হাইকোর্ট জারি করতে পারেনি। খুব শীঘ্রই জাজমেন্ট আসবে এই আশায় কিন্তু আমরা রয়েছি। তবে আপাতত কিন্তু আপনারা সকলেই জানেন এই জাজমেন্ট প্রকাশিত হলেই চাকরি প্রার্থীদের নির্দেশিকা দেওয়া হবে স্কুলে পাঠানোর জন্য, যারা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছে। পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড আলোচনা হবে এবং তার পরবর্তীতে গিয়ে কিন্তু সিট আপডেট ইস্যুটাকেও কিন্তু সামনে তুলে ধরা হবে। একাধিক বিষয় রয়েছে, আপনারা সকলেই জানেন। তো আপাতত একটি মেন ইস্যু হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই সিট আপডেটের ব্যাপারটি, সিট আপডেটের ব্যাপারটি এবং তারই সাথে সাথে ওএমআর রিলেটেড একটা ইস্যু কিন্তু রয়েছে, সেটাও কিন্তু বড় ধরনের একটা প্রভাব ফেলছে আপাতত জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে। এটা আপনারা সকলেই কিন্তু কম বেশি শুনে এসছেন বা বিষয়টা জেনে এসছেন। অলরেডি কিন্তু সিবিআই তদন্ত নিয়েও একাধিক আলোচনা হয়েছে, তবে সেগুলো নিয়ে আলাদা করে কিছু বলতে চাইছি না। মেন বিষয়টা হচ্ছে সিট আপডেট। সিট আপডেট ইস্যুটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। যেরকম আপনারা আপনাদের চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠানোর জন্য একত্রিত হয়ে কলকাতার রাজপথে বহুবার আন্দোলনে নেমেছেন, তারই পাশাপাশি অবশ্যই যেরকমভাবে আপনারা ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিংয়ের দাবি নিয়ে কলকাতার রাজপথে নেমেছেন, তার সাথে সাথে বর্তমান সরকারের সামনে বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন যথাসাধ্য। তো ঠিক সেরকমভাবেই আরও একটা ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে যারা সিট আপডেটটাকে কিন্তু ম্যাটার করে রয়েছে। সিট আপডেটের দাবি কিন্তু তারা দীর্ঘদিন ধরে চালাচ্ছে। আপাতত আপনারা কিন্তু জানেন যে সিট আপডেট ইস্যু নিয়ে তারা দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভও করছে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে, এবং তারই পাশাপাশি অবশ্যই সিট আপডেট ইস্যুটাকে নিয়ে তারা বারবার কিন্তু কোর্টের কাছেও দ্বারস্থ হয়েছে এবং এরই পাশাপাশি কলকাতার রাজপথও কিন্তু কাঁপিয়ে চলেছে। অলরেডি আজকে সেরকমই একটি দিন, আজকে জুলাই মাসের আঠাশ তারিখ, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর সমাপ্ত হয়েছে। এই হিয়ারিংয়ের ওপরে বেস করে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে শুধুমাত্র জাজমেন্ট লেখার কাজ চলছে। জাজমেন্ট লেখার পরিস্থিতি যে সময় রয়েছে সেই সময় দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আরও একবার কলকাতার রাজপথ কাঁপিয়ে দিলেন যোগ্য বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা। সিট আপডেটের দাবি নিয়ে তারা আর তারা কিন্তু আরও একবার কলকাতার রাজপথে নামলেন আজকের ডেটে। চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে এক শান্তিপূর্ণ মহা মিছিল বা আন্দোলন কিন্তু করেছেন আজকের ডেটে দাঁড়িয়ে। তো এটাই কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের ইস্যু হয়ে দাঁড়াতে চলেছে আগামী দিনগুলিতে আমাদের সিট আপডেট ম্যাটারটিকে নিয়ে। তার কারণ সিট আপডেটের ম্যাটারটি নিয়ে আবারও তো চিন্তাভাবনা কিন্তু করছে, বিচার্য বিষয় যেহেতু এটি, তো সেক্ষেত্রে বিচার্য বিষয়টি নিয়ে অবশ্যই জাজমেন্ট লেখার আগে বেশ কিছু দিন ধরে কিন্তু চিন্তাভাবনা করে জাজমেন্টটা দিতে হবে। সেক্ষেত্রে বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু কেসগুলোকে হ্যান্ডেল করছেন আপাতত।
এরই মধ্যে আমরা দেখতে পেলাম যে সিট আপডেট ইস্যুটা একাধারে যেরকম আমাদের জাজমেন্ট প্রকাশে একটি বড় ধরনের বাধা হয়ে আপাতত কাজ করছে, ঠিক তারই মধ্যে চাকরি প্রার্থীদের আক্রোশ কিন্তু আবারও সামনে উঠে আসলো। চাকরি প্রার্থীরা সিট আপডেট না করালে কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ থেকে নড়বেন না, এরকমই কিছু হুঁশিয়ারও কিন্তু দিচ্ছেন। তো সেই বিষয়গুলো কিন্তু আবারও বিচারপতিদের নজর কাড়বে আমরা আশা করছি। তো এক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটি পরিবর্তন হতে পারে জাজমেন্টের ক্ষেত্রে। সম্পূর্ণ বিষয়টা এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, এখনও পর্যন্ত এইগুলো কোনো অফিসিয়াল মাধ্যম থেকে পাওয়া খবরও নয়, বর্তমান সিচুয়েশনটুকু শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরছি। তো এটাই বলছি যে অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা কিন্তু একটু বুঝতেই পারছেন যে বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সেদিকে কিন্তু সিট আপডেট ইস্যুটা পরবর্তীতে আমাদের ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে আরও কিছুটা গুরুতর বাধা কিন্তু তৈরি করতে চলেছে বলে আমরা মনে করছি। তো এটাই বলবো যে ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে যারা joining য়ের জন্য ওয়েট করছেন তাদের কিন্তু এই ওয়েটিং টাইমটা আরও কিছুটা দীর্ঘায়িত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু নজরে পড়ছে এই মুহূর্তে। তবে সম্পূর্ণ বিষয়টা কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয়, আগে থেকে এই বিষয়গুলো সম্পর্কে কারোর পক্ষে কিছু বলা সম্ভব নয়। শুধুমাত্র বর্তমান সিচুয়েশনগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সকলেই কিন্তু অভিজ্ঞ ব্যক্তি, অবশ্যই আপনারা কিন্তু বিষয়গুলো দেখলেই বুঝতে পারবেন যে বর্তমান সিচুয়েশন ঠিক কোন দিকে এগোচ্ছে। দীর্ঘ এতগুলো বছর আপনারা শুধুমাত্র এই সিচুয়েশন দেখেই কিন্তু বুঝে এসেছেন যে বর্তমান পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে। তো সেটাই আপনাদেরকে বলছি যে আপাতত সিট আপডেট ইস্যুটা কিন্তু একটা বড় ধরনের ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে। এরই মধ্যে যদি এই সিট আপডেট ইস্যুটাকে নিয়ে আরও একবার কলকাতার রাজপথে এত বড় একটা মিছিল বা আন্দোলন হয়ে যায়, তাহলে কিন্তু চাকরি প্রার্থীদের আক্রোশটা আবারও বিচারপতিদের নজর কাড়বে। এক্ষেত্রে অবশ্যই কিন্তু জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে একটা বড় ধরনের প্রবলেম তৈরি হতে পারে বা জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে আরও কিছুটা সময় লাগানো হতে পারে। বিষয়টাকে আরও কিছুক্ষণ ধরে পর্যবেক্ষণ করে তারপরে কিন্তু জাজমেন্ট লেখার কাজ করবেন হয়তো বিচারপতিরা। তো সেটাই আপনাদেরকে বলছি, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে joining য়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থীদের সময়ের যে ব্যয় সেটি কিন্তু ফ্রেন্ডস আরও কিছুটা বেড়ে যাবে। অবশ্যই কিছুটা সময় কিন্তু আরও আপনাদের ওয়েট করতেই হবে joining কমপ্লিট করে স্কুলে পৌঁছাতে পৌঁছাতে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। সম্পূর্ণ বিষয়টা এখন নির্ভর করছে আগামী মাসের ওপরে, তার কারণ আগামী আগস্ট মাসেই কিন্তু জাজমেন্ট আসবে এবং এই জাজমেন্ট প্রকাশিত হলে তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সেই জাজমেন্ট অনুযায়ী যে যে বিষয়গুলোকে সামনে তুলে ধরবেন, যে যে বিষয়গুলোকে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহাশয়রা নির্দেশিকা হিসেবে তুলে ধরবেন, সেই নির্দেশিকাগুলোকেই পালন করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলোর উপর নজরদারি আমরা রাখবো। আগামী আগস্ট মাসটা কিন্তু আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে একটা বিরাট বড় ঐতিহাসিক মাস হয়ে দাঁড়ানোর সম্ভাবনা কিন্তু রয়েছে। দীর্ঘ এগারো বছরের কিন্তু যে লড়াই সেটি কিন্তু সমাপ্ত হতে পারে, চাকরি প্রার্থীদের joining য়ের নির্দেশিকা কিন্তু আসতে পারে। তো সেদিকে নজরদারি রাখতে হবে। দেখা যাক পরবর্তীতে কী বিষয়গুলো নিয়ে আপডেট দেওয়া হয় কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সেদিকে নজরদারি রাখার জন্য আমরাও আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি। তো অবশ্যই আপনারা কিন্তু হতাশ হবেন না, নজরদারি রাখুন। হয়তো ফ্রেন্ডস সিট আপডেট ইস্যুটা আরও কিছুটা দীর্ঘায়িত হতে পারে আগামী দিনগুলোতে দাঁড়িয়ে। সমস্ত বিষয়টা বিচার্য বিষয়, আগে থেকে কিছু বলা যাবে না, সেই কারণে অবশ্যই সিচুয়েশনগুলো আপনাদেরকে জানালাম শুধুমাত্র। আশা করি আপনারা সকলে এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিকে আপার প্রাইমারি নিয়ে আবারও কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।